কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ সৌরভ।
সৌরভ, আমাকে তুমি একটা জিনিস বলো, এই তোমার আজমের দাম কত?
এটা স্যার কিনা দাম স্যার 2400 টাকা স্যার, বিক্রি স্যার এখন স্যার 6000 টাকা।
কেনা দাম 2400, বিক্রি করতেছো 6000 টাকা দিয়ে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এটা আগে স্যার, আগের কেনা স্যার।
কফি কত দিয়ে কেনা?
কফি এটা স্যার আগের দাম স্যার কিনা স্যার, এখন স্যার আমি স্যার 12,000 টাকা 13,000 টাকা বিক্রি করি স্যার।
আর পানির কথা বলো, ওই যে ড্রিঙ্কের বলো, সোডার কথা বলো।
Sir soda sir
Mountain Dew কত দিয়ে কেনা?
Mountain Dew, Mountain Dew sir 1000 টাকা স্যার কেনা স্যার, বিক্রি স্যার 2000 টাকা স্যার।
হ্যাঁ, বিক্রি? আচ্ছা, টুথব্রাশ কত করে কেনা?
স্যার এগুলা স্যার 500-600 টাকা স্যার কেনা স্যার, 1500 টাকা স্যার।
বিক্রি কত করে? আচ্ছা, ওই যে রুম ফ্রেশনার বলো।
স্যার এগুলা স্যার 6000 7000 টাকা বিক্রি স্যার, 7000 6500।
হ্যাঁ, 7000 টাকা বিক্রি, কেনা কত?
কিনা স্যার এটা মনে হয় স্যার 2000 টাকার মতো 2000।
ভালো কথা। ওই যে সাবান বলো, ওই যে ডিশ ওয়াশিং লিকুইড, ওই যে ফেয়ারি, ওই সাদাটা। হ্যাঁ,
স্যার এটা তো আপনার
আচ্ছা, অন্য একটা বলো, ভিম বলো কিংবা অন্য কিছু বলো, সাবান বলো। হ্যাঁ,
সাবান স্যার এটা স্যার 3000 টাকা স্যার এখন স্যার বিক্রি স্যার।
বিক্রি, কেনা?
কিনা স্যার 1400-1500 টাকা।
মানে মোটামুটি তোমার সব জিনিসই যেটা 1 টাকায় কেনো সেটা তুমি 2 টাকায় বিক্রি করতে পারো।
হ্যাঁ স্যার অনেক, আবার অনেক কিছু স্যার আবার স্যার মানে অর্ধেক অর্ধেক লাভ না স্যার, 80% বা 70% এরকম। অনেক অনেক মাল।
এটা তো হবে, কোনোটা জিনিস ভালো বিক্রি হবে, কোনোটা খারাপ বিক্রি হবে। তোমার বেশি বিক্রি হয় কি?
হ্যাঁ বেশি স্যার এখন স্যার সোডা পানি আর আপনার স্যার এই আইটেমগুলো স্যার বিক্রি হয়, চাল ডাল চিনি বেশি বিক্রি হয়, এই স্যার আটাটা বেশি বিক্রি হয়।
চাল ডাল। আর কফি কত করে বিক্রি করো?
এটা স্যার কেজি স্যার 13,000 টাকা স্যার।
13,000 টাকা বিক্রি।
হ্যাঁ স্যার।
তোমার কেনা কত?
কেনা স্যার 5,000 টাকা, 5,000 7,000।
না, এখন বেশি, 7,000 মনে হয়।
হ্যাঁ স্যার আমার কেনা স্যার আগে।
আচ্ছা, আর অন্যান্য জিনিস সিসিটিভি লাগাইছো?
হ্যাঁ স্যার, স্যার লাগিয়ে গেছে আজকে।
আচ্ছা, ভালো হয়েছে। বিস্কুটের কথা বলো,
বিস্কিট
কত দিয়ে কেনা, কত দিয়ে বেচা?
বিস্কিট এগুলো স্যার 400-500 টাকা কেনা স্যার, 1000 টাকা বিক্রি স্যার।
কামারা?
এগুলো স্যার আপনারা স্যার কিনে দিয়েছেন স্যার এগুলা।
ওকে, আর এই যে কেক, বিস্কুট ইত্যাদি।
এগুলো স্যার 1500, এখন স্যার 2000 টাকা বিক্রি স্যার।
তোমার এখন ডেইলি সেল কত?
ডেলি স্যার 35, 40, 45,
45,000 এসএসপি, মানে 4,500 টাকা, মানে 3 4 12 মাসে 1 লাখ টাকার উপরে এখন।
45। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার ওইরকম।
আগে একটু কম ছিল, বাড়লো কেন?
হ্যাঁ স্যার আগে কম ছিল, বাড়লো স্যার। এখন স্যার ইদানিং স্যার
সময় দিচ্ছ বেশি, গান বাজনা করো, একটু আলো জ্বালায় রাখো, বেশি সময় থাকো।
কাস্টমার একটু স্যার বেশি আর কি। আর স্যার যাই কেনে একটু স্যার 2000 3000 4000 টাকার এক একজন স্যার 3000 4000 টাকা করে স্যার মাল কেনে স্যার, এই জন্য স্যার একটু স্যার বেশি।
মাঝখানে যে ইনফ্লেশন ছিল তখন কি তাদের কেনা বেচা একটু কম ছিল?
হ্যাঁ স্যার তারা স্যার তখন স্যার অল্প কিনছে স্যার, এখন স্যার বেশি কেনে হয়তো স্যার আটা চাল ডাল এগুলো স্যার বেশি কেনে, সোডা পানি।
তো এখনো তো ইনফ্লেশন আছে, তারপরে চলতেছে।
এজন্য স্যার আর কি বেশি বিক্রি হয়। তাছাড়া আগে স্যার সবাই স্যার অল্প অল্প কিনতো স্যার।
তোমার কতদিন হলো এই দেশে?
এই দেশে স্যার আমার স্যার অলমোস্ট 11 মাসটা চলে স্যার।
মাত্র 11 মাস। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা স্যার।